চোখের সামনে জাম পাড়তে দেখি কিন্তু কখনোই নিজেরা খেতে পারি না।
ওই যে
বলে না, রিজিকে না থাকলে চোখের সামনের জিনিসও নিজের। আমি জানি না আপনারা কে কজন রিজিকটাকে বিশ্বাস করেন, কিন্তু আমি কিন্তু আমার শিক্ষা হয়ে গেছে, আমি সবসময় রিজিককে বিশ্বাস করি।
হয় না।
দেখেন, আপনার রিজিকে যেটা আছে সেটা অনেক দূর থেকে হলেও সেটা আপনার কাছে আসবেই, আর যেটা আপনার রিজিকে নাই সেটা চোখের সামনে থাকলেও সেটা কিন্তু আপনি পাবেন।
না।
শুনেছি এই গাছের জাম নাকি অনেক মিষ্টি, কিন্তু খাওয়ার সৌভাগ্য কখনোই হয়নি। এই ছেলেটাকে বলেছিলাম একটু জাম পেড়ে আমাদেরকে বিক্রি করতে আমাদের কাছে, কিন্তু সেটাও সে করেনি।
কি আর
বলবো গাইস, জামগুলো তাকায় থাকে আমার দিকে, মানে আমাদের দিকে, কিন্তু আমরা কখনো এই জামগুলো খেতে পারি না।
আমরা
অনেকদিনই তাদের কাছ থেকে জামগুলো কিনে নিতে চেয়েছি, কিন্তু তারা কিন্তু তাও আমাদের কাছে বিক্রি করে।
আসলে
ঢাকা শহরে গাছের জাম পাওয়া অনেক বেশি মুশকিল, মানে আমরা সবসময় কিনেই খাই মোটামুটি।
গাছ
গাছটার জামগুলো আমাদের দিকে তাকায় থাকে, মনে হয় যেন আমাদের কি চাচ্ছে।
যাই
হোক, এটা নিয়ে এখন আর মন খারাপ করি না, কারণ রিজিকে না থাকলে সেটা কখনোই নিজের হয় না।
আসলে
কি জানেন, মানুষের জীবনে ভুল বলতে কিছুই হয় না। আসলে মানুষের তকদিরে যেটা আছে সেটাই হয়।
তকদিরে
থাকা জিনিসগুলো আমরা না চাইতে পেয়ে যাই, সেটা যদি বিপদও হয় সেটাও, আর যদি সেটা সুখও হয় সেটা। এখন আর জীবন নিয়ে আফসোস করি না, কারণ মনে হয় আল্লাহ যা তকদির লিখেছে সেটাই হবে।
তো
তকদিরের সাথে যুদ্ধ করে কয়জন পেরেছে বা কয়জনই বা পারবে। আর সবচেয়ে বড় সত্যি কথা হলো, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের অতীতের চেয়ে তোমাদের ভবিষ্যৎ অনেক বেশি সুন্দর হবে। তাই এখন আর ভবিষ্যৎ নিয়ে এত বেশি চিন্তাও করি না, কারণ আমি জানি আমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ অনেক বেশি ভালো হবে।
তাই
সবারই ভবিষ্যৎ অনেক বেশি সুন্দর হয়, কারণ দুঃখের দিনগুলো পার করে একসময় কিন্তু সুখের দিনগুলো চলেই আসে।
প্রতিটা
প্রতিটা মানুষেরই এমন একটা সময় থাকে যে সময়টা সে অনেক বেশি দুঃখ কষ্টে কাটায়, কিন্তু এক সময় সেই দুঃখ কষ্টের দিনগুলো একদিন না একদিন শেষই হয়ে যায়। ইনশাআল্লাহ আমাদের জীবনেও যত দুঃখ কষ্ট আছে, মানে আমার আপুদের জীবনে যত দুঃখ কষ্ট আছে, আশা করি তোমাদের জীবনে দুঃখ কষ্ট অনেক জলদি জলদি শেষ হয়ে যাবে।
আসলে
আমরা প্রত্যেকটা মানুষই এক একটা দুঃখ কষ্ট নিয়েই আছি।
জি
জীবনে কোনো ক্ষেত্রেই কোনো মানুষ কিন্তু সুখী না। যার টাকা আছে সেও দুঃখী, যার টাকা নাই সেও দুঃখী।
আসলে
আসলে আমরা যতদিন বেঁচে থাকবো এরকম বিপদ আমাদের জীবনে আসবেই, আর এইটা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে, হাসি খুশি নিয়েই থাকতে হবে, দুঃখ কষ্ট নিয়েই চলতে হবে, সবর করতে হবে।
আর
সবরকারীদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন।
আজকে
আমি গ্লাস ছয়টা কিনে নিয়ে আসছিলাম, আর ট্রেটা কিনে নিয়ে আসছিলাম, আর একটা বাটিও কিনে নিয়ে আসছিলাম।
এই
গ্লাস বাটি প্রাইস আমি তেমন একটা জানি না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে তাই আমি কিনে নিয়ে আসছি।
কিন্তু
অবশ্যই কমেন্টস করে জানাবে এই বাটি, গ্লাস আর ট্রেটার প্রাইস কতটুকু হলে মানে পারফেক্ট হবে। এই তিনটা জিনিস কিনতে আমার খরচ হয়েছে এগারোশো বিশ টাকা, মানে ছয়টা গ্লাস আর হচ্ছে কি একটা বড় ট্রে আর একটা হচ্ছে ছোট্ট বাটি।
বাড়ি
এটাকে ছোট বলা যাবে না, বাটিটা কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের বড়ই ছিল, মানে মাছ বেড়ে সুন্দর করে দেওয়া যাবে বা সেমাই টেমাই বাড়া যাবে। আমার কাছে ভালো লেগেছে তাই আমি নিয়ে আসছি। আমার আপুদেরকে দেখি এরকম সুন্দর বাটি আর প্লেটে সুন্দর করে ডেকোরেশন করে তারপর প্রেজেন্ট করে, তো আমি ভাবতেছিলাম করব, কিন্তু আসলে প্লেট খুঁজে পাই নাই, তাই বাটি পেয়েছি, বাটি নিয়ে আসছি।
জি
জানি না এই গ্লাসগুলো পুরাতন ডিজাইন কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা নতুন ডিজাইন, কারণ এই ডিজাইনটা আমি কারো বাসায় দেখি নাই।
আর
এই প্রথম গাইজ আমি কোনো কিছু কিনেছি এরকম নিজের হাতে, মানে আমি কখনো এসব কিনতে পারি না বা কিনিও নেই কখনো।
অ্যাকচুয়ালি
আসলে আম্মুকে নিয়ে তেমন একটা বাইরে যাওয়া হয় না, কারণ আম্মু অনেক অসুস্থ থাকে, তো হাঁটতে আম্মু খুব কষ্ট হয়। সো আমি গিয়ে যখন ভালো লাগলো তখনই নিয়ে আসলাম।
আসলে
হুট করে কেনা হয়েছে বলতে গেলে বলা যায়, কারণ হচ্ছে গিয়ে আমার কোনো কিনা চিন্তাই ভাবনাই ছিল না। এই যে বাটিটা দেখো, এই কালারটা কেমন হয়েছে।
তো
আম্মুকে নিয়ে এসে যখন দিয়েছে আম্মু অনেক বেশি খুশি হয়েছে। আম্মু চায় ঘর সংসারের অনেক কিছু কিনতে, আসলে আমি যখন কিনে নিয়ে এসে আম্মু অনেক বেশি খুশি হয়েছে।
আসলে
আসলে আমি তেমন এগুলো কিছু কিনি না, কারণ আমি এগুলোর প্রাইস চাই না। তো এই ট্রেটা এত বেশি ভারী ছিল, আমি প্রথমে বলতেছিলাম এত ভারী ট্রে, তো উনি বলতেছিল অনেক মজবুত মজবুত, কিন্তু আমি জানি না এটা কিভাবে নিব, মানে সুন্দর লেগেছে, ভালো লেগেছে, তাই কিনে নিয়ে আসছি।
আরেকটা কথা
কথা বলতে ভুলেই গিয়েছি, তোমরা প্লিজ প্লিজ যারা তোমরা আমার এই ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো একটা ফলো দিয়ে দিবে।
সো
এখন আমি বিদায় জানাচ্ছি, কারণ অনেক বেশি কাজ আছে, সবকিছু গুছাইতে হবে। So thanks for watching, tata.